পৃথিবীর সেরা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে। এটা হচ্ছে পুঁটি মাছ, একদম দেশি পুঁটি মাছ। আর এই পুঁটি মাছটাকে আমি আজকে অন্যভাবে রান্না করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, SN Rozi cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু বেরেস্তা করে নিচ্ছি। ওই যে বললাম আজকে পুঁটি মাছটাকে অন্যভাবে রান্না করব। শীতকালের সবথেকে ফেভারিট খাবার হচ্ছে ধনিয়া পাতা। এই ফেভারিট খাবারটা কে কে পছন্দ করেন বলবেন কিন্তু। সব সবজি সব কিছুর সঙ্গে কিন্তু এটা যায়। দেখতে পেয়েছেন পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পরে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এখন সঙ্গে দিব পুঁটি মাছ ভেজে রাখা। এই পুঁটি মাছটা একেবারে লাফানো দেশি পুঁটি মাছ নিয়ে এসে কেটে সেটে পরিষ্কার করে এখন আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ আগে। এখন মশলা উপকরণ দিচ্ছি হলুদ পাউডার, মরিচ পাউডার, একটু ধনিয়া পাউডার। সবগুলো মশলা উপকরণ একসঙ্গে দিয়ে দেখতেই পেয়েছেন ভাজা পুঁটি মাছ দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছ তো অনেক রকমই আমরা রান্না করে খাই, একদিন এভাবে রান্না করে খাবেন, দেখবেন জীবনেও ভুলবেন না, এত মজাদার রেসিপি এটা। চুলাটাকে মিডিয়াম আঁচের থেকে একটু বেশি দিয়েছি, একেবারে হাই হিটে নয়, একটু মিডিয়াম আঁচে দিয়ে এটাকে এখন একদম ঝটপট করে রান্না করে ফেলছি। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা ওফ সেই রকম। দেখতে পেয়েছেন মাখা মাখা জল যখন হয়েছে এই পর্যায়ে নামিয়ে নিব। একটু পরে আরও কমে যাবে শুকানোর পরে যখন ঠান্ডা হবে। সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি, ওফ সেই ইয়াম্মি একটা খাবার হয়েছে আজকে, দেশি পুঁটি মাছ। বারবার এটা বলার উদ্দেশ্য এটাই, সরপুঁটি মাছ না, দেশি পুঁটি মাছটাকে ঠিক এভাবেই ধনিয়া পাতা বেশি করে দিয়ে একদম ঠিক এভাবেই যদি চচ্চড়ি করা হয় তবে এটা ভীষণ মজার হবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। আমি এটা বহুবার করে খেয়েছি, আজকে ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। আমি কিন্তু পুঁটি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি, কারণ আমার এটা মাছ কাটা ভুল হয়েছে, তাই পুঁটি মাছের মাথা থাকলে সেটা তিতু হয়ে যাবে, তাই আমি এটা সরিয়ে নিয়েছি। ফুল বডিটাকে রান্না করেছি একদম ঠিক এভাবে। একেবারে ফাইনাল লুক হচ্ছে এটা। আপনারা বলেন দেখতে কেমন হয়েছে, সত্যি করে বলবেন কিন্তু। যে কোনো জিনিসই দেখতে সুন্দর হলে সেটা খেতেও কিন্তু অনেক মজাদার হয়। কে কে এটা বিশ্বাস করেন একটা কমেন্ট করে বলবেন।
খাবারের টেবিলে খাবার দেখার পরেই কিন্তু মানুষের ক্ষুধা লেগে যায়, এটা সত্যি কিনা বলেন? অনেক সময় দেখবেন তরকারি যদি নিজের মন মতো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু খেতে ইচ্ছে করবে না, বলবেন কি দূর ক্ষুধা নাই। কিন্তু দেখতে পাবেন মজাদার খাবার হলে ঝটপট করে এসে বসে যায় সবাই টেবিলে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।